এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার, আমি ফোক ব্যান্ড তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডসের তন্ময় কর। এমডি নিউজের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আপনারাও চোখ রাখুন, আমিও চোখ রাখছি এমডি নিউজের পর্দায়। Thank you.
আমাদের যে হনুমান মন্দির আমাদের যে হনুমান মন্দিরে প্রতি বছর যে অনুষ্ঠান হয়, আমার নাম চৈতন্য চক্রবর্তী, আমার বাড়ি হাবড়া, নগরথবা রাজবাড়ি।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে।
আমাকে প্রতি বছরই ওরা গেস্ট হিসেবে একটা মানে এবং আমাকে চিঠিটা দেয় এবং চিঠিটা দেওয়ার পরে আমাকে বলে যে সাংবাদিক সম্মেলন একটু করলে দাদা ভালো হয়, সবাই লোক শুনবে বা দেখবে, পেপারে দেখবে যে ওরা সুখবরে দেখবে বা যে কোনোটা খবরে খবরে দেবে, দিলে আমাদের আরও উন্নতি হবে এবং পাঁচজন লোক এসে আমাদের অনুষ্ঠানে সুসফলিত হবে। তবে আমি চাই যে আরও লোক হোক বা এই মন্দিরের উন্নয়ন কল্পে আরও সাধারণ লোক হোক বা গ্রামবাসীবৃন্দ সবার উপলক্ষে আমার যারা যারা আমার উপরে আছে এবং সেক্রেটারি, সহসম্পাদক, সম্পাদক এবং সবাই, এই তাদের সবার কামনা নিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। হনুমান মা হনুমান মন্দিরের হনুমান হনুমানজির কাছে আমার প্রার্থনা রইল যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ব্যাস এবার ভালো করে আনন্দিত হোক। এবার সেক্রেটারি যদি কথা বলে, সেক্রেটারি কথা বলবে।
এবার কত বছরের পুজো হচ্ছে?
এই তো দশ বছর হইতে আছে,
দশ বছর। আপনারা মহিলারা তো অনেকেই আছেন, কতজন আছেন?
প্রায় তিরিশ চল্লিশ জন আমরা
আছে তিরিশ চল্লিশ জন।
হ্যাঁ, কি করেন আপনারা এসে?
এখানে অংশগ্রহণ করি। আমরা এখানে সব কাজকর্ম করি, কালেকশনে যাই, সবাই মিলে চাঁদা তুলি, আনন্দ ফুর্তি করি।
এ না ইয়া কাম করে, আবার একটু কালেকশন করে টরে, কালেকশন করে টাকা পয়সা আনিয়া
আচ্ছা, সক্রিয় ভূমিকা নেন। এই যে রান্না বান্না কারা করে?
রান্না বান্না রান্নার লোক নেওয়া হয়,
রান্না বান্না তো করে না লোক।
হুম,
কিন্তু আমরাও একটু সহযোগিতা করি, সবার সঙ্গে হাত মেলাই, নিয়ে সবাই মিলে করি, আনন্দ ফুর্তি করি, সবাই মিলে ঠাকুর আনতে যাই।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের অনেক লোকজন হয়, প্রত্যেক বছরে যে আনন্দ করি, সবাই মিলে আনন্দ করার জন্যই আমরা কালেকশানে বেরাই সবাই মিলে।
কতদিন ধরে চলে অনুষ্ঠান?
এই দশ বছর ধরে হচ্ছে আমাদের, এই পাঁচ দিন তো হয় একদম প্রথম দিন থেকে।
না, কদিন চলে? পাঁচ দিন হয়। আর খেলাধুলো হয়?
হ্যাঁ, খেলাধুলা প্রতিযোগিতা, হ্যাঁ, বউদের, মেয়েদের, বাচ্চাদেরও হয়।
খেলাধুলা প্রতিযোগিতা হয়। কতটা আনন্দ লাগে
আনন্দ খুবই আনন্দ হয়।
প্রত্যেক বছর এটা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর একটা আনন্দ হয়, মানে প্রত্যেক বছর আমরা এটার জন্য আশা করে বসে থাকি যে কবে এই দিনটা আসবে আমাদের।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা পাল।
বছর আমাদের আজ এই বছর নিয়ে আমাদের দশ বছর পূর্ণ হলো। আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের এই বজরংবলী মন্দিরের পুজো অর্চনাটা আমরা করে থাকি। আমাদের আশেপাশে যেসব গ্রাম আছে, নগরথোবা বজরংবলী মন্দিরের পক্ষ থেকে আমরা সকল গ্রামবাসীর আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমার আশেপাশে খড়ের মাঠ, কৈপুকুর, আকরমপুর, নগরথোবা সকল ভক্তদের সাহায্য নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। প্রত্যেক বছরের ন্যায় আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এটা করি। আগামীকাল আমাদের পনেরোশো লোকের দুপুরে একটা প্রসাদের আয়োজন আছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। যে সকল ভক্তবৃন্দরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাদের কাছে আমাদের নগরথোবা বজরংবলী মন্দিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আশা রাখবো আগামী দিনে আমাদের এই অনুষ্ঠান আরও বড় করব, সুন্দর করব। সকল ভক্তদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমাদের এই অনুষ্ঠানটা আরও বিশাল বড় আকারে আমরা করতে পারি।
কতজন সদস্য আছে আপনাদের?
আমাদের এই মন্দিরে পঞ্চাশ ষাট জন সদস্য আছে, আমাদের মেম্বার আছে, মহিলা মহিলা পুরুষ দিয়ে আমাদের পঞ্চাশ ষাট জন সদস্য আছে।
মহিলা আছে?
এবং
এই মন্দির তৈরি করতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধার সৃষ্টি হয়েছে?
না, মন্দির তৈরি করতে আমাদের কোনো অসুবিধার কোনো হয়নি। সকলেই আমাদের সহযোগিতার হাতও বাড়িয়ে দিয়েছে।
কারা কারা এসেছিলেন?
এখানে আমাদের মোটামুটি আশেপাশে যেসব নেতৃত্ব আছে তারা এসেছিলো, আমাদের বয়স্ক যারা সিনিয়র ব্যক্তি তারাও এসেছিলো। সবাই একত্রে মিলে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের এই অনুষ্ঠানটা আমরা চাই আগামী দিনে আরও সবাই এগিয়ে আসুক, আরও যত অনেক বড় করে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি। সেজন্য আমি হনুমান নগরতবা হনুমান মন্দিরের পক্ষ থেকে সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রী প্রণব পাল,
সেক্রেটারি?
হ্যাঁ, পুজো কমিটির সেক্রেটারি।